হাই, তোমার কি সেনসিটিভ স্কিন, যেটা সবসময় খসখস করছে, লাল হয়ে যাচ্ছে বা চুলকাচ্ছে বা জ্বালাপোড়া করছে? তাহলে খুব সহজেই কী করে নিজের ত্বকের যত্ন করবে এই ছোট্ট ছোট্ট রুটিন মেনে জেনে নাও। সেনসিটিভ স্কিন মানে সংবেদনশীল স্কিন, যেটার দরকার বাড়তি যত্ন। আপনার যেহেতু সংবেদনশীল স্কিন, তাই একদম সকালে উঠে মাইল্ড একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নিন। এছাড়া যদি সকালে ওঠার পরে মনে হচ্ছে যে মুখটা পরিষ্কার, সেক্ষেত্রে শুধুমাত্র জল দিয়ে মুখটা ধুয়ে নিতে পারেন। ফেস ওয়াশ করার পরে একটা light non comedogenic moisturiser use করুন। এটা আপনার স্কিনকে হাইড্রেট এবং স্কিন ব্যারিয়ার হেলদি রাখতে সাহায্য করবে। নিজের স্কিনকে সূর্যের রশ্মির হাত থেকে রক্ষা করাতে এসপিএফ থার্টি বা তার বেশি একটি ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন প্রয়োগ করুন। সংবেদনশীল ত্বকের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, যেগুলো হচ্ছে ত্বকে যে কোনো জিনিস ব্যবহার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করবেন, খুব গরম জলে স্নান করবেন না। এছাড়া গন্ধযুক্ত ফেস ওয়াশ, সিরাম, ময়শ্চারাইজার এগুলো এড়িয়ে চলবেন এবং ceramide, hyaluronic acid, aloe vera, oats নির্যাস এই ধরনের শান্ত জিনিসগুলো ব্যবহার করবেন, যেগুলো আপনার স্কিনকে ঠান্ডা রাখবে। স্কিনকে ভিতর থেকে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে জল খাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না।